চালু হয়ে গেল মমতার নতুন আধার কার্ড। তো আপনারা যদি এই কার্ড আবেদন করেন তাহলে আধার কার্ডের থেকেও কিন্তু বেশি গুরুত্বপূর্ণ এই কার্ড। এসব এবার কিন্তু আপনাদের করতেই হবে, তাহলে কিন্তু প্রত্যেকটি প্রকল্পের টাকা আপনাদের পেতে সুবিধা হবে। কারণ আপনারা হয়তো সকলে জানেন ইতিমধ্যে অনেকের আধার কার্ড কিন্তু ডিঅ্যাক্টিভেট করে দেওয়া হচ্ছে এবং সেই জেরে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী একটি বিকল্প পদ্ধতি অর্থাৎ বিকল্প কার্ড কিন্তু তৈরি করেছে। এই কার্ড কিন্তু দেখুন বলছে আধার কার্ডের চেয়েও কিন্তু বেশি গুরুত্বপূর্ণ রয়েছে। তো কিভাবে আপনারা আবেদন করবেন বা কি এই কার্ড, সমস্ত ডিটেলস, আবেদন করতে কি ডকুমেন্ট লাগবে, কবে থেকে শুরু হচ্ছে, পোর্টালে কিভাবে নতুন করে আবেদন হচ্ছে, সমস্তটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। বিগত কয়েকদিন ধরে রাজ্য জুড়ে আধার কার্ড অর্থাৎ ইউআইডিএআই আধার কার্ড বাতিলের খবরে চিন্তা বাড়িয়েছে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষদের। আচমকাই বাড়িতে চিঠি চলে আসছে, আপনি নাগরিক নন, আপনার আধার কার্ড ডিঅ্যাক্টিভেট করা হলো, অভিযোগ থাকলে রাঁচি অফিসে যোগাযোগ করুন। আর এরপরই কিন্তু সাধারণ মানুষের চিন্তা দূর করতে আসরে নামলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তিনি স্পষ্ট জানিয়ে দিলেন, কেন্দ্র এনআরসি চালু করতে চাইছে, আর তার আগেই ভয়ের বার্তাবরণ তৈরি করতে করতেই কিন্তু বাংলায় মানুষদের আধার কার্ড বাতিল করছে। তো দেখুন এখানে কি বলছে, new Aadhaar card will be given if Aadhaar card is deactivate, said Mamata Banerjee. অর্থাৎ বলছে আপনাদের নতুন আধার কার্ড দেবে যদি আপনাদের আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হয়ে যায়। এটা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ঘোষণা করে দিয়েছিলেন। আর তার সাথে সাথে আর তার সাথে সকলকে অভয় দিয়ে মুখ্যমন্ত্রী জানান, আধার কার্ড বাতিল নিয়ে ঘাবড়াবেন না, আধার কার্ড বাতিল হলেও নতুন কার্ড দেবে পশ্চিমবঙ্গ সরকার, তাতে সব সুবিধা পাবেন। আর সেই সাথে রাতারাতি পোর্টালও চালু করলেন। ফলে পশ্চিমবঙ্গে কার্যত আধার কার্ডের দিন শেষ, আধার কার্ডের জায়গায় স্থান পেতে চলেছে নতুন একটি কার্ড। জানুন বিস্তারিত সেই কার্ড কি। দেখুন, benefit of Aadhaar card in India. সমস্ত অফিসিয়াল কাজ বা স্কুল কলেজের চাকরির ক্ষেত্রে, হোটেল বুকিং থেকে শুরু করে ব্যাংকিং ক্ষেত্রে, এমনকি সরকারি পরিষেবার জন্য সর্বোপরি আধার কার্ড একটি গুরুত্বপূর্ণ নথি হিসাবে পরিণত হয়েছে গত কয়েক বছর ধরে। ভোটার আইডি কার্ডের চেয়েও বেশি গুরুত্ব পেয়েছে আধার কার্ড, কারণ রেশন, মোবাইল কানেকশন, ব্যাংকিং সহ অনেক জায়গায় অনলাইন ও বায়োমেট্রিক ভেরিফিকেশন হিসাবে আধার কার্ড দেখানো বাধ্যতামূলক। কিন্তু এবার সেই আধার কার্ডের পরিবর্তে স্থান পেতে চলেছে নতুন একটি কার্ড। আর সেই আধার কার্ড যদি কেন্দ্র সরকার বাতিল করে দেয় তবে সমস্যায় পড়বেন কোটি কোটি মানুষ। তাই রাজ্যের মানুষের কথা ভেবে আগামী দিনে নতুন কার্ড নিয়ে ভাবনা চিন্তা শুরু করেছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এখানে দেখতে পাচ্ছেন Aadhaar card deactivate, Aadhaar card যাই হোক এখানে কার্ড হয়ে গেছে।
গত কয়েকদিন যাবৎ এই নতুন কার্ড নিয়ে আলোচনা বেশ তোড়জোড় শুরু হয়েছে। আধার বাতিলের জন্য চারিদিকে প্রচার শুরু হয়ে গিয়েছে ইতিমধ্যে। তবে এই নিয়ে আমজনতা বেশ চিন্তায় কিন্তু রয়েছে। জানা যাচ্ছে এখনো অবধি বর্ধমানের কিছু অঞ্চলে এই আধার বাতিলের বার্তা পৌঁছে গেছে। জানা যাচ্ছে আঠাশ এ ধারা অবলম্বনে যে নোটিশ জারি করা হয়েছে, তবে এই নিয়ে চিন্তায় রয়েছে বাসিন্দারা। কারণ আধার বাতিল হলে সমস্ত কিছুই কাজ করা কিন্তু বন্ধ করে যাবে বা কাজ যেন থমকে যাবে। এই বিষয়ে সাহায্য দিতে তৎপর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি আশ্বস্ত করেছেন যাদের আধার বাতিল হচ্ছে সেই অভিযোগ জানানোর জন্য মুখ্যমন্ত্রী একটি পোর্টাল চালু করবেন। তিনি যাদের আধার বাতিল হচ্ছে তারা আধার সংক্রান্ত কোনো সমস্যা সমাধানের চেষ্টা করবেন। এমনকি যাদের আধার রেশন বন্ধ না হয়, যাতে তাদের আধার আর রেশন মানে বন্ধ না হয়, সেক্ষেত্রে কিন্তু সেই দিকটা তৎপর রয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ এখানে এটাই বলতে চাচ্ছে যে আধার কার্ড বন্ধ হলেও আপনাদের কিন্তু রেশন পেতে বা কোনো রকম প্রকল্পের সুবিধা পেতে কিন্তু বঞ্চিত হতে হবে না। Mamata Banerjee announce the new new card instead of Aadhaar card, অর্থাৎ আধার কার্ডের পরিবর্তে এই নিউ কার্ড কিন্তু আপনাদের করতে হবে যাদের বন্ধ হয়ে গেছে। তিনি নবান্ন থেকে একই ঘোষণা করেন, কেন্দ্র সরকার আধার বাতিল করলেও রাজ্য সরকার গরিব মানুষের পাশে সবসময় আছেন, তারা যেন ন্যায্য রেশন সামগ্রী পান সেদিকে নজর রাখবেন। এছাড়া যতদিন আধার কার্ড বাতিল বাতিল হলে রাজ্য সরকার থেকে বিকল্প কার্ডের ব্যবস্থা করবেন। এছাড়া আধার বাতিল হলে যেন সবাই রাজ্য সরকারের পোর্টালে নাম নথিভুক্ত করেন। অর্থাৎ ধরুন আপনার আধার কার্ড বাতিল হয়ে গেছে, সেক্ষেত্রে অবশ্যই আপনি কিন্তু এই পোর্টালে নথিভুক্ত করবেন। কিভাবে করবেন সেই নিয়ে কিন্তু অবশ্যই আমার ভিডিও রয়েছে, আপনারা সেই ভিডিও দেখে করতে পারেন। আধার কার্ড ডিঅ্যাক্টিভেশন রিজন, দেখুন কারণ কি দেখানো হয়েছে প্রসঙ্গত, কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে আধার লিঙ্ক করানোর কথা ও আধার আপডেট করানোর কথা অনেক বছর আগে থেকেই বলছেন, কারণ দশ বছর অন্তর প্রত্যেক ব্যক্তির আধার আপডেট বাধ্যতামূলক করা হয়েছে। এর বিষয়ে কারণ কোনো ব্যক্তির ঠিকানা, ফোন নাম্বার, মুখের ছবি বা বায়োমেট্রিক পরিবর্তন হলে সেটা আধারের আপডেট করা প্রয়োজন। অথচ এখনো অনেক ব্যক্তি আধার কার্ড আপডেট করেননি। তাই ইউআইডিএআই থেকে প্রায় ত্রিশ লাখ ব্যক্তির বাড়ি বাড়ি আধার বাতিলের যে চিঠি সেটা কিন্তু পাঠিয়ে জানানো হচ্ছে। এখনো পঞ্চাশ কোটি মানুষের আধার আপডেট করেননি, তাই দু হাজার ষোলোর আঠাশ এ নিয়ম অনুযায়ী আধার কার্ড বাতিল করা হচ্ছে। তো আপনারা এই যে দশ বছর যদি আপনাদের আধার কার্ডে হয়ে যায় কিভাবে ডকুমেন্ট আপডেট করতে পারেন সেই নিয়েও কিন্তু আমার ভিডিও রয়েছে, অবশ্যই কিন্তু সেই ভিডিও দেখে আপনারা আপডেট করিয়ে নেবেন। আর এটা কিন্তু চোদ্দই মার্চ অবধি ফ্রি রয়েছে, তারপরে কিন্তু আপনাদের টাকা দিয়ে করতে হতে পারে। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষের কথা ভেবে বিকল্প কার্ডের ব্যবস্থা করার কিন্তু কথা দিয়েছেন। সেই কার্ডের মাধ্যমে নাগরিকত্ব রক্ষা করা যাবে বলে জানিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লক্ষ্মীর ভান্ডার, খাদ্য সাথী, কাস্ট সার্টিফিকেট থেকে শুরু করে সব সুবিধা পাওয়া যাবে এই নতুন কার্ডের মাধ্যমে। এ বিষয়ে যাদের আধার বাতিল হচ্ছে তারা কিছুটা আশ্বস্ত হয়েছেন, অনেকটাই চিন্তামুক্ত হয়েছেন বলে জানিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার আমি আপনাদের বলি, এই যে কার্ড আপনাদের বাতিল হচ্ছে আধার কার্ড, তার পরিবর্তে আপনাদের এক নতুন কার্ড দেওয়া হবে, যে কার্ডের মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের সমস্ত কার্ড কিন্তু করতে পারবেন, সমস্ত কাজ কিন্তু আপনারা করতে পারবেন। যেমন লক্ষ্মীর ভান্ডারের টাকা পেলে সেটাও পাবেন, আরো যে অন্যান্য রয়েছে সেগুলো সব পাবেন। এবার আধার কার্ডের পরিবর্তে হয়তো আধার কার্ডের মতোই কোনো কার্ড চালু করা হবে, সেখানেও হয়তো আপনাদের বায়োমেট্রিক আইরিসের যে সমস্ত ডিটেলস সেটা কিন্তু ইনক্লুড থাকবে। তো যখনই এই মানে নতুন করে কোন কার্ড দিচ্ছে বা কি দেওয়া হচ্ছে এই কার্ডের নাম যখনই আমরা জানতে পারবো আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তাছাড়া এখন কিন্তু পোর্টালে আপনারা আবেদন করে রাখতে পারেন, আবেদন কিন্তু চলছে। কিভাবে আবেদন করতে হবে পোর্টালের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে, এই নিয়ে আমার অলরেডি ভিডিও রয়েছে। আপনারা অবশ্যই সেই ভিডিওগুলো দেখে আপনাদের কিন্তু নামটা নথিভুক্ত করে রাখবেন যাদের ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে। তাহলে পরবর্তীতে যখনই নতুন করে কার্ড দেওয়া হবে বা কার্ডের নাম কি দেওয়া হবে সেটা কিন্তু আপনার নামে তৈরি হয়ে চলে আসবে আর আপনি কিন্তু সুবিধা পেতে শুরু করে দিবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।